ਹੀਰੀਏ ਹੀਰੀਏ ਆ, ਹੀਰੀਏ ਹੀਰੀਏ ਆ।
तेरी होके मरा जिंद जान करा तेरी होके मरा जिंद।
হ্যালো গাইস, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল গুড মর্নিং জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। ঘুম থেকে উঠে গেছি অনেকক্ষণ আগে। এখন তোমার হচ্ছে বড়বাবু কী করে বলো তো? বড়বাবু এখন মানে একটু ফাঁকা, মানে ডিউটিটা একটু কম তো, যার জন্য প্রত্যেক দিন সকাল সাড়ে সাতটার দিকে আমাকে ফোন করে, সাতটা কি সাড়ে সাতটার দিকে ফোন করে। তো তেমনই ঘুম থেকে উঠে আমি ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। তো ফ্রেশ ট্রেশ হয়ে ঘরে যখন বিছানা তুলছিলাম তখন বড়বাবু ফোন করেছে। আর তোমরা দেখতেই পাচ্ছ এখনও কিন্তু বিছানা আমি তুলতে পারিনি। তো সকাল সকাল বড়বাবু ফোন করে ভিডিও কল করে আছে, বলছে তুমি কি করো না করো আমি দেখবো। আর আমি দেখো রেডি হয়ে গেছি, তাই কিন্তু আমাকে ভিডিও কল করে দেখাচ্ছিল। তাই আমি হাসছিলাম, গল্প করছিলাম। আর প্রতিদিনই এখন ও আমাকে সকালবেলা করে ফোন করে ঘুম থেকে তুলে দেয়। এখন কিন্তু সকালবেলাতে আমার একটু চাপ থাকে, কারণ আমি খুব বিজি থাকি, কারণ সকালের রান্নাটা আমাকেই করতে হয়। মা স্কুলে যায় পুজো দিয়ে, তো মার চাপ হয়ে যায় দেখে আমি কিন্তু সকালে রান্নাটা করি। তো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে দেখো জামা কাপড় নিয়ে এসেছি, কারণ অনেক জামা কাপড় হয়ে গেছে। আমি অনেক দিন থেকে জামা কাপড় ধুই না, সব জমিয়ে জমিয়ে রেখেছি। আর কি বলতো, একা মানুষ তো, আমার জামা কাপড় অত নোংরাও হয় না, যখন কারটা আমি তখনই ধুয়ে ফেলি। কিন্তু ওই দেখো বেডশিট, তারপরে ওই বাড়িতে গেছিলাম দুই একটা জামা কাপড় একটু নোংরা ছিল, সেগুলোকেই ধুয়ে দিচ্ছি। অনেক দিন থেকে ধোয়া টোয়া হয় না। তো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব আমার মনের কিছু কথা, সে যেগুলো মানে সত্যি আমি তোমাদেরকে বলতে চাই। কি বলো তো, বিয়ের পরে না জীবনটা একদমই পাল্টে যায়। আমি দেখি তো, মানে দেখছি, যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি। বিয়ের আগের জীবনটা কেমন ছিল আর বিয়ের পরের জীবনটা কেমন, দুটোর মধ্যে আকাশ রাত পার্থক্য, মানে দিন আর রাত পার্থক্য। তো স্নান টান করে কিন্তু আমি চলে এসেছি ঘরে। তো স্নান টান করেই আমি এই সব কাজগুলো করছি, কারণ আমার লেট হয়ে যাচ্ছিলো নয়তো স্নান করতে। তো ঘরে ভাবলাম একটু গুছিয়ে রাখি। আবার দুপুর বিকালে যাবো নেমন্তন্ন বাড়িতে। নেমন্তন্ন বাড়ি বলতে বাপের বাড়িতে আমার বোনের বার্থডে আছে, সেখানে যাব। তো সেটাই ভাবছিলাম, নেমন্তন্ন আছে। আগে যদি কোথাও যেতাম মা সারাদিন সব কাজকর্ম করতো, শুধু আমি রেডি হতাম আর চলে যেতাম। আর এখন পুরো সংসারের কাজ করে সংসারটাকে সামলে তারপরে আমি মানে বিকালে হয়তো যাব। মানে আগে যদি অনুষ্ঠান হতো তাহলে ধরো সারাদিনই থাকতাম ওখানটাতে মেয়েবেলাতে। আর এখন সব কাজকর্ম ফেলে সেরে তারপরে আমাকে যেতে হয়, কোনো কোথাও কোথাও গেলে যেতে হয়। তাই ভাবছি যে মেয়েদের জীবনটা কেমন বলো, বিয়ের আগে একরকম আর বিয়ের পরে এক আর একরকম। মনে হচ্ছে যেন ঝড়ের মতো জীবনটা পাল্টে পাল্টে যাচ্ছে আস্তে আস্তে, এক ধাক্কাতে সব কিছু যখন উড়িয়ে নতুন সব কিছু নিয়ে আসে সেই রকম। সত্যি তাই না বলো, মেয়েদের জীবনটা কেমন? হয়তো আমার মাও একদিন তার বাবা মার কাছে এক একদম আদরের ছিল, কোনো কাজ করতো না, তো এখন আমার মাকে সব কিছু করতে হতো, আমাকে করতে হতো না। আর এখন আমার পরবর্তীতে যারা আসবে তাদের করতে হবে না, আমি করব। এভাবেই মনে হয় মানে জীবনটা আস্তে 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 পাল্টে যায়। জানি না ভবিষ্যতে আরও কত কী আমাকে নতুন করে শিখতে হবে, কিন্তু জানি যত দিন যাবে তত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আমাকে যেতে হবে, ভালো পরিস্থিতির মধ্যে দিয়েও যেতে হবে, দায়িত্ব বাড়বে, তাই আর কি। তো তারপরে আর এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। তো বাপের বাড়িতে নেমন্তন্ন ছিল, ভেবেছিলাম প্রথমে আসবো না রাতের বেলা, তারপর কাকিমা ফোন করে এত বারবার বারবার বললো, না এসে পারলাম না। আবার ভাবলাম না যাই, সবাই আসবে, সবার সাথে দেখা হলে মনটাও ভালো হবে। আর আমার মনটা জানো তো এখন ভীষণ খারাপ থাকে সব সময়ই, কারণ আমি বড় বাবাকে খুব মিস করি এই সময়টা, কি বলবো। তো এখানে এসে দেখি বোনুরা সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে, খুব ভালো ভাবে অ্যারেঞ্জমেন্ট করেছে। তো আমি এখানে দাঁড়িয়েছিলাম, তো এখানে সব রেডি রেডি করছিলো, এখন কেক কাটিং হবে, তো ওটাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম আমার মনের কথাগুলো, আমার যেটা মনে হয়েছে। যদি একমত হও প্লিজ কমেন্ট করে জানিও যে সত্যি আমার মতন কি তোমাদের জীবনটাও এভাবে পাল্টে যাচ্ছে বা পাল্টে গেছে, বা তোমাদের সাথে কি ঘটছে। সত্যি একমত হলে প্লিজ কমেন্ট করে জানিও যে সত্যি মেয়েদের জীবনটা অদ্ভুত কিনা, বাপের বাড়িতে একরকম আর শ্বশুর বাড়িতে আরেক রকম, আর শ্বশুর বাড়িতে যদি বর না থাকে তাহলে তো আরোই আলাদা। তো যাই হোক, এখন কেক কাটিং হয়ে গেছে, এখানে কেক টেক খেয়ে রাতে আমি এখানেই থাকবো আজকে, তারপর কালকে সকালে বাড়ি চলে যাব। কালকে সকালে যেতে হবে যেহেতু শাশুড়ি স্কুল আছে। ওই যে বললাম না যে দায়িত্ব দিনে যত মানে দিন যাচ্ছে তত দায়িত্ব বেড়ে যাচ্ছে। তো যাই হোক, এই এই অবধি আমার ভিডিওটা। যদি ভালো লাগে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আজকের মতন চলো, টাটা।